হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangita. আজকে আমরা যাচ্ছি আমার ফুফাতো বোনের বার্থডেতে। আমার মেয়ে তো বেড়াতে যেতে পারলেই মহা খুশি। ও রেডি হয়ে অপেক্ষা করছে যে আমরা কখন যাব। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। বাসায় যেয়ে দেখি আমাদের বার্থডে গার্ল ভিডিও বানাতেই ব্যস্ত। আমার বোনটাকে দেখতে অনেক কিউট লাগছিল, সে অনেক সুন্দর করে সেজেছিল। জন্মদিনটা আমরা একদম ঘরোয়াভাবে করেছিলাম, বাইরের কোনো গেস্ট ছিল না। আমাদের বার্থডে কেকও চলে এসেছে। আমরা সকলে কেকটা দেখার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম। কেকটাও অনেক সুন্দর ছিল। আমার ভাই অনেক সুন্দর করে কেকটা সাজিয়ে দিচ্ছিল। আর আমার মেয়ে, তার তো কোনো খুশির অন্ত ছিল না। এখন সময় হয়ে গেছে কেক কাটার। কেক কাটার পর ফার্স্ট বাইট আমার মেয়েটাকে দিয়েছিল, খালামণি বলে কথা। আমার মেয়ে তো কেক খেতে অনেক পছন্দ করে, সে মজা করে কেকটা খাচ্ছিল। আমিও আমার বোনটাকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম। আমার পিচ্ছি মেয়েটাই বা কেন বাদ যাবে? আমার বাসায় যারই বার্থডে হোক না কেন, কেক পিস করার দায়িত্ব সবসময় আমার উপরেই পড়ে। তারপর আমরা ঝটপট করে আমাদের খাওয়া দাওয়া সেরে নিলাম। সবাই মিলে আজকে অনেক মজা করেছিলাম। সবাই আমার ছোট্ট বোনটার জন্য দোয়া করবেন। ওকে, আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।